আসসালামু আলাইকুম গাইস, দৈনিক দিনলিপির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমার আজকে ব্রুডিং টাইম 3 দিন। আমি 3 দিনে কি ওষুধ ব্যবহার করেছি এবং ব্রুডারটা কিভাবে করেছি এটা সম্পূর্ণ আজকে এই ভিডিওতে জানিয়ে দেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্টস করে পাশে থাকুন এবং পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো খুব ছুটাছুটি করতেছে। তো আপনারা প্রথমে চেষ্টা করবেন এই 300 মুরগির ব্রুডিং করার জন্য। আমি এই বেষ্টনীতে এই ব্রুডারে আমি ব্রুডিং করেছি 320 পিস, 350 পিস প্রথমে দিয়েছিলাম, পরে 30 পিস সরিয়ে নিয়েছি কারণ এটা আয়তন কম হয়ে যায়। তো 320 পিসের জন্য আপনারা 6টা পানির পাত্র এবং 6টা খাদ্যপাত্র দিবেন। তো আমি খাদ্যপাত্র নৌকা পাত্র দিয়েছি 3টা এবং অন্যান্য যে খাদ্যপাত্রগুলা, এই খাদ্যপাত্রগুলা দিয়েছি 3টা। টোটালি খাদ্যপাত্র হয়েছে 6টা এবং পানির পাত্র হয়েছে 6টা। আমার ব্রুডিংটা আমি গত ভিডিওতে দেখিয়েছি, আমি অটো কন্ট্রোলার দিয়ে ব্রুডিংটা নিয়ন্ত্রণ করি। তো অটো কন্ট্রোলার আমার এই তাপমাত্রা রয়েছে 30.2 ডিগ্রি, অর্থাৎ আমার ব্রুডারটা একটু উপরে উঠিয়ে দিয়েছি যেহেতু আজকে 3 দিন। তো সেই ক্ষেত্রে আপনারাও 3 দিন যেহেতু এখন একটু গরম পড়তেছে, তো আপনারা একটু ব্রুডার, যদিও ব্রুডারের বাতি জ্বালানো, তাহলে আপনারা হুভারটা একটু উপরে উঠে সেট করবেন, কেননা বেশি তাপ হয়ে গেলে আবার মুরগি ঘেমে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা মোটামুটি ওই যে লাইটের কাছাকাছিই আছে, কারণ এই যে এই দিকে মুরগিগুলো একদমই নাই, দেখা যাচ্ছে একটু তাপ প্রয়োজন হচ্ছে, সেজন্য মুরগিগুলা লাইটের কাছাকাছি আছে। এখন আপনাদের আমি শেয়ার করব আমি আমার ব্রুডিংয়ে কি কি মেডিসিন ইউজ করেছি। আমি প্রথমে যখন বাচ্চা এসেছে, বাচ্চাকে 20 মিনিট ঘরে বক্স আনবক্স না করে ঘরে রেখে দিয়েছি, ঘরের তাপমাত্রার সাথে যাতে সামঞ্জস্য হয়ে যায়। পরবর্তীতে আমি বাচ্চাকে 20 মিনিট পরে আগে থেকেই রেনাসি আমি গুলে প্রত্যেকটা পাত্রে, শুধু পানির পাত্র দিয়েছি, প্রত্যেকটা পাত্রে দিয়ে দিয়েছি। রেনাসির পরিমাণটা হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানিতে।
তারপর এটা রেনাসিটা আমি 1 ঘন্টা চালিয়েছি। তো রেনাসি 1 ঘন্টার পর থেকে পরবর্তী 6 ঘন্টা আমি লাইসোভিট ইউজ করেছি। লাইসোভিটটা হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম। তো লাইসোভিটটা অবশ্যই খুবই ভালো কাজ করে। তো এই 7 ঘন্টা অতিবাহিত হওয়ার পরে আমি দুইটি অ্যান্টিবায়োটিক ইউজ করেছি, টানা 72 ঘন্টা চলবে। নভোফ্লোর হচ্ছে ফ্লোরফিনাকল গ্রুপের ওষুধ। এই ফ্লোরফিনাকল আর হচ্ছে নিউমাইসিন, অর্থাৎ নিওক্সেল ব্যাট নিউমাইসিন। এই ওষুধটা আমি ব্যবহার করেছি নভোফ্লোর এবং নিউমাইসিন 1 মিলি 2 লিটার পানিতে, অর্থাৎ দোনোটাই নভোফ্লোরটা 1 মিলি 2 লিটার পানিতে আর নিওক্সেল ভেট 1 গ্রাম 2 লিটার পানিতে মিক্স করে আমি টানা 72 ঘন্টা চালাচ্ছি। আমার আজকে ব্রুডিং টাইমটা শেষ হয়ে যাবে। তো মোটামুটি বাচ্চাগুলা খুবই চঞ্চল। আমার এই 3 দিনে আমার বাচ্চা কাটা গেছে মোট 5টি। তো যেদিন প্রথম এনেছি ওই দিন আমার 2টি বাচ্চা কাটা গেছে, আর এই 3 দিনে 3টা বাচ্চা কাটা গেছে। টোটালি আমার 5টা বাচ্চা কাটা গেছে। তো আশা করি আমার ব্রুডিংটা ভালো হয়েছে এবং ওয়েদারটাও খুবই ভালো ছিল, বৃষ্টি তেমন ছিল না। যেদিন আনছি ওই দিন সকালে একটু ভালোই বৃষ্টি ছিল, তো সেজন্য আমার ওই দিনই 2টা মুরগি মারা গিয়েছে। এরপরে ওয়েদারটা খুবই ভালো ছিল, একটানা রোদই ছিল। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন আমার খামারটা মাচার উপরে, তো সেজন্য আশা করি আমার এখানে অত গরম লাগে না। তো আশা করি ভিডিওতে বোঝাতে পেরেছি। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন। তো অবশ্যই এই যে দেখবেন আমার ব্রুডারে মোটামুটি তাপমাত্রা বেশি হয়ে গেছে, আমি ব্রুডারটা বন্ধ করে দিব। এই বাচ্চাগুলা দেখেন চেপে গেছে চিক গার্ডের সাথে, ওই যে ওপাশেও দেখেন চেপে গেছে। তো তাপ মোটামুটি এখন আর প্রয়োজন নেই। তো আপনারা এইগুলা খেয়াল রাখবেন যে বাচ্চা যদি চিক গার্ডের সাথে চেপে যায়, এভাবে যদি চেপে যায় সেই ক্ষেত্রে আপনারা ব্রুডারটা অফ করে দিবেন, না হলে বাচ্চা আবার অতিরিক্ত গরমে ঘেমে ঠান্ডা লেগে যেতে পারে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।